নাচো নাচো করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ও কি গান, কি গান ওটা? ময়না, ও ময়না করো, ময়না করো। হ্যাঁ ময়না, ময়না নাচো।
নিজে নিজে গান করছে, নিজে নিজেই নাচ করছে।
এই এই আবার করো, ময়না করো, ময়না।
নো নো।
সুইচে হাত দেয় না, ময়না ময়না করো। হ্যাঁ হ্যাঁ ময়না।
হ্যাঁ, ময় ময়না, ময়ে ময়না, বলো ময়ে ময়না। সোনা বলবে জয়ে যাব নয়ে নম।
মশা মেরেছো? ও মশা মেরেছো? আচ্ছা আচ্ছা, আবার
সোনা তুমি কি বলো? জয়ে যাব নয়ে নম, বলো ময়ে ময়না। হ্যাঁ, কই আগুন? ওখানে আগুন নাই।
ও ধূপকাঠি।
হ্যাঁ,
হ্যাঁ কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ।
আবার মাঝে মাঝে বলবে কিষান।
উলুলু করো,
একটু কিষানকে ডাকো তো। কিষান কে হয় তোমার? কিষান তোমার ভাই, গনুও তোমার ভাই।
যে একটু নানো করো, উলুলু করো, যাও উলুলু করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, উঠো উঠো।
কেমন করে সন্ধ্যা দিতে হয় একটু দাও দেখি। সন্ধ্যা কেমন করে দেয় দাও। ধূপকাঠি দেখাতে হয় আর উলুলু করতে হয়, করো দেখি।
হুম উঠো উঠো, উলুলু করো।
হ্যাঁ, উঠে করো,
হুম হুম
করো।
উলুলু করো, উলুলু
ঠিক করে ধরে নিল,
উলুলু দাও, উলুলু দাও। হ্যাঁ এমনি করে উলুলু দিয়ে ধূপকাঠি দেখাও। হ্যাঁ ধূপকাঠি জ্বলছে তো, করো উলুলু করো, নিভে যায়নি, জ্বলছে, তুমি করো, উলুলু করো।
সব বোঝে, বলছে নিভে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এবার উলুলু দাও, উলুলু দাও,
নিভে গেছে, ধুয়ো বেড়াচ্ছে না, ওকে কিছু বোঝে না, ওকে নিভেই গেছে।
উলুলু করো।
উলুলু করো, চলে যাবে। কিষান জ্বালিয়ে দিবে, উলুলু করো।
হ্যাঁ করো, উলুলু করো।
কিচেন একটু উলু করো। হ্যাঁ, কি করেছো?
কোথায় আবার? এখানে, এখানে।
কোথায় না, এখানেই করো, উলুলু করো। ঠাতুই ঠাকুরকে নমো কেমন করে করো? দুই হাত দিয়ে একটু নন দেখি দাও দেখি। হ্যাঁ ঠাকুর আছে তো, তুমি নন কেমন করে করতে হয়? তুমি নন কেমন করে করে? হ্যাঁ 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 ময়না, তুমি তুমি নন করো দেখি একটু, দুই হাত দিয়ে।
ঠাকুর। হুম ও আচ্ছা,
চোপ। ওরে বাবা রে, সারাদিন সবাইকে শুধু ধমকে বেড়াবে।
তো
নো,
দে আমাকে দে, আমি উলুলু করে হাট, আমি করি।
পারে না, পারে না, সোনা পারে না।
নে নে, তুই কর।
আচ্ছা তুমি ঘুম থেকে উঠলে?
হুম।
তোমার ঘুমটা কেমন হয়েছে? ও বলো গুড মর্নিং না ইভিনিং, বলো ইভিনিং। নিং কি হচ্ছে ওই কেন কি? ওরে বাবারে, ওরে বাবারে। ও।